কাছের মাঝখান থেকে দেখতে পাচ্ছ দেখা যাচ্ছে welcome to the home of the Knights পোস্টারটা। এর আগের দিনে যখন এসছিলাম এই পোস্টারটা তখন ছিল না, নতুন এই পোস্টারটা কলকাতা নাইট রাইডার্সের তরফ থেকে ইডেন গার্ডেন্সের দেওয়ালে লাগানো হয়েছে, দেখতে পাচ্ছ। আর এদিকে খুঁটিতে দড়ি বাঁধার কাজ চলছে। যখন অডিয়েন্সরা মানে আমরা মাঠে খেলা দেখতে আসবো, পুলিশের তরফ থেকে ব্যারিকেড করার জন্য। এবারে তোমাদের একদম কাছ থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ welcome to the home of the Knights লেখাটা পরিষ্কারভাবে দেখা যাচ্ছে ইডেন গার্ডেন্সের রেলিংয়ের ওপরে। দেখতে পাচ্ছ ভেতরে জোর কদমে কাজ চলছে পোস্টার লাগাবার। আজকেও ইডেন গার্ডেন্স খোলা আছে, দেখতে পাচ্ছি ভেতরে কাজ চলছে। এই হচ্ছে আমাদের ইডেন গার্ডেন্স। জিজ্ঞাসা করা যাক আজকে থেকে অফলাইনে কোনো টিকিট দিচ্ছে কি না। ইডেনের ভেতরের চিত্র, ক্লাব হাউসের ক্লাব হাউসের ভেতরের চিত্র এটা। এদিকেও দেখতে পাচ্ছ গেটের কাজ চলছে, ইডেন গার্ডেন্সের পুলিশের গেট যেগুলো বানানো হয় আলাদা আলাদা টিকিটের জন্য। আজকের লেটেস্ট পিকচার দেখতে পাচ্ছ, এখনও অবধি রাসেল ছাড়া কোনো প্লেয়ারের পোস্টার লাগানো হয়নি, শুধুমাত্র বাঁশের স্ট্রাকচার করে রাখা রয়েছে। দেখতে পাচ্ছ welcome to the home of lights লেখা। রজত পাটিদার ভার্সেস আজিঙ্ক্য রাহানের ম্যাচ এই মাঠেই হবে, তাই জোর কদমে মাঠকে তৈরি করার কাজ শুরু হয়ে গেছে ইডেন গার্ডেন্সে। কলকাতার এই ইডেন গার্ডেন্স এবার ফাইনালও হোস্ট করবে, সেমিফাইনালেরও হোস্ট করবে আর ওপেনিং সেরিমনিও। দূর থেকে তোমাদেরকে দেখাচ্ছি ইডেন গার্ডেন্সে পোস্টার লাগাবার পর ঠিক কেমন লাগছে। দু হাজার পঁচিশের আইপিএলের Opening Ceremony এই মাঠে হবে, তাই ব্যানার লাগানোর কাজ স্টার্ট হয়ে গেছে। আর এদিকে টিম বাস কিছুক্ষণের মধ্যেই আসবে আইপিএলের প্র্যাকটিসের জন্য। Virat kohli কেমন খেলে ওপেনিং সেরিমনিতে সেটাও দেখার। দেখতে পাচ্ছ ওপরে শেড লাগানো শুরু হয়ে গেছে, টেম্পোরারি শেড, যেটা আইপিএলের ম্যাচের টিকিট বিক্রির কাউন্টার তৈরি করার জন্য বানানো হয় মোহামেডান স্পোর্টিং ক্লাবের মাঠে কাউন্টারে। দেখতে পাচ্ছ জোর কদমে কাউন্টার বানানোর কাজ চলছে।
আর এদিকে হচ্ছে গাড়ি দেখতে পাচ্ছ, সব বাঁশ নিয়ে এসছে চারি জায়গা লাগানোর জন্য, কারণ ব্যারিকেড করতে হবে পুরো মাঠের চারিদিকে। ভেতরে জোর কদমে প্রস্তুতি চলছে, তারই আভাস আওয়াজের মাধ্যমে পাওয়া যাচ্ছে। এই মোহামেডান স্পোর্টিং ক্লাব থেকেই দেবে এবছরের আইপিএলের টিকিট, যেখানে দুটো ছেলে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। দু হাজার পঁচিশ আইপিএল এর টিকিট এখনও অবধি পুরো কাউন্টার তৈরি হয়নি, অর্থাৎ আজকালের মধ্যে তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছ কত বাঁশ এসছে এই কাউন্টারে তৈরির জন্য। এদিকেও কাউন্টার রয়েছে আর এই সাইডেও কাউন্টার আছে। এই ছোট ছোট গর্ত থেকে টিকিটগুলো তোমরা পেয়ে যাবে। অর্থাৎ এখনও পর্যন্ত অফলাইন বা অনলাইন কোনো টিকিটই দেওয়া হচ্ছে না, কারণ এই মোহামেডান স্পোর্টিং ক্লাব থেকেই দেওয়া হবে টিকিট। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, বন্ধুবান্ধব আত্মীয়দের মাঝে ভিডিওটাকে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান প্রেস করে দিও এরম ধরনের লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। এই হচ্ছে বর্তমানে অবস্থা। bookmyshow কাউন্টার তৈরি হচ্ছে আস্তে আস্তে করে। পরে এই জায়গাটা পিঁপড়ে গলার জায়গা থাকবে না খেলার ঠিক আগে। এখানেই বিক্রি হবে জার্সি থেকে শুরু করে জলের বোতল, সমস্ত কিছু। তাই এই এক্সাইটমেন্ট আর ধরে রাখা যাচ্ছে না। দেখতে পাচ্ছি পেছন থেকেই দেখা যাচ্ছে ইডেন গার্ডেন্সের ফ্লাড লাইটগুলো, এলইডি ফ্লাড লাইট। এই কাউন্টারগুলোর ভেতর থেকেই টিকিট তোমরা পাবে। এই হচ্ছে স্ট্রাকচার, এখান থেকেই সব টিকিট দেওয়া হবে আইপিএল দু হাজার পঁচিশের ইডেন গার্ডেন্সে bookmyshow তরফ থেকে। রজত পাটিদার ভার্সেস আজিঙ্ক্য রাহানের ম্যাচ, virat kohli র সেই বড় ম্যাচ, আইপিএলের ফাইনাল, সমস্ত টিকিট, প্লে অফস, সমস্ত টিকিট এখান থেকে তোমরা পাবে।